ফ্রি ফায়ার এই গেমটি কত মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে, আবার কত মানুষের জীবন ধ্বংসের শেষ চূড়ায় নিয়ে গিয়েছে, তা আজকের এই ভিডিওটি না দেখলে তোমরা একেবারেই বুঝতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে এমন একটি গল্প শেয়ার করতে যাচ্ছি যে গল্পটিতে থাকতে চলেছে এমন একটি জীবন কাহিনী যা তোমার আমার জীবনের সাথে মিলে যেতে পারে। আসসালামু আলাইকুম, this is Toha, welcome to my YouTube channel Mr Toha Gaming. তো কি খবর তোমাদের? আশা করি সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তোমাদের কাছে অনেক দিন ধরে বলতেছি আমি কন্টিনিউ হব কন্টিনিউ হব, বাট হতে পারতেছি না। আজ আর তোমাদের মিথ্যা আশ্বাস দিব না, যখন কন্টিনিউ হব তখন তোমরাই দেখতে পারবে। যাই হোক, আমার ভালোবাসার ভাই ও বন্ধুগণ, চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করে ফেলি। সেই সময়ের কথা যখন প্লেয়াররা ভালোভাবে ফ্রি ফায়ারটা খেলতে পারতো না। এলাকার সবাই তখন কম বেশি ফ্রি ফায়ার খেলতো। তখন প্রো প্লেয়ার বলতে ছিল হাতে গোনা কয়েকজন। খেলতে পারুক বা নাই পারুক, সবাই তখন মজা লুটতো এই গেমের। তখন ভালো খেলা খারাপ খেলা, প্রো বা নুবের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, সবাই একসাথে বসে ফ্রি ফায়ার খেলতো। যদি কারো ভুলবশত একটা হেডশট পড়ে যেত না, বন্ধুদের ভিড়ে সে কথাটি না বলে যেন থাকাই যেত না। তবে আজ একটা কথা বলতে ইচ্ছে হয়, সেই দিনের স্মৃতিগুলো কতই না মধুর এবং রঙিন ছিল। তখনকার সময় আমরা বুঝিনি সেই সময়ের দিনগুলো আজ আমাদের এত স্মৃতিময় থাকবে। যদি জানতাম না, আরো বেশিক্ষণ ধরে মজাটা লুটে নিতাম। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে বলে রাখা ভালো, এই গল্পের শুরুটা এখান থেকেই হয়। তখন ছিল ফ্রি ফায়ারের প্রতি হালকা হালকা ইমোশন শুরুটার সময়। আজকের গল্পের ছেলেটির নাম রবিন। রবিন তখন প্রথম প্রথম ফ্রি ফায়ার খেলা শিখেছে তার এক অতি কাছের বন্ধুর কাছ থেকে, যে বন্ধু তার প্রায় এক মাস আগে থেকেই এই ফ্রি ফায়ার গেমটা খেলা শুরু করেছিল। রবিন যখন গেম খেলা শুরু করে তখন তাকে শেখানো সেই বন্ধুটা তাকে একটু ইগনোর করে, মানে তার বন্ধু তার আগে গেম খেলা শুরু করেছে, তার থেকে একটু ওল্ড প্লেয়ার আর কি। সেই জন্য রবিনের বন্ধু রবিনের সাথে একটু ভাব নিচ্ছিল। রবিনও দমে থাকার ছেলে নয়, সেও চেষ্টা করতো তার বন্ধুর থেকে ভালো খেলার। একদিন বিকেলে রবিনকে তার বন্ধু বেশ অপমান করে ফেলে, তোকে আমি খেলা শিখাইলাম, তুই আমার সাথে পাঙ্গা নিচ্ছিস, দুই দিনের প্লেয়ার কোথা থেকে আসছে, খেলা পারে না, বট নোবরা, এই বলে আরো অপমান করতে থাকে রবিনকে। তবে বন্ধুরা বলে রাখা ভালো, রবিন সেদিন তার বন্ধুকে কিছুই বলেনি। বন্ধুদের ভিড়ে মাথা নিচু করে দাঁড়িয়ে শুনতেছিল তার বন্ধুর সেই কথাগুলো, যেন প্রত্যেকটি কথা রবিনের হৃদয়ে তীরের মতো এসে আঘাত করে। শেষমেশ তার বন্ধু থামলো, রবিনের চোখে পানি চলে আসলো। সেদিন রবিন বন্ধুদের আড্ডা ছেড়ে বাসায় চলে গিয়েছে, আর কখনোই বন্ধুদের আড্ডায় ফিরে যায়নি। সেদিন রবিন বাসায় গিয়ে ইউটিউবে কিভাবে ভালো গেম প্লে করা যায় সেই বিষয়ে সার্চ দিল। তার সামনে অনেকগুলো ভিডিও আসলো, সেখান থেকে অনেক অনেক ভিডিও দেখে রবিন গেম সম্পর্কে অনেক কিছু জানলো। তবে সেদিন রবিন যেরকম ভিডিও খুঁজছিল সেরকম কোনো ভিডিওই তার সামনে আসেনি, সে খুঁজেও পায়নি। তখন রবিন চিন্তা করলো, আমি তো গেম খেলি, গেম খেলার পাশাপাশি টুকটাক ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করলে কেমন হয়। যেমন চিন্তা ভাবনা তেমনি কাজ। তখন রবিন ইউটিউবে সার্চ দিল কিভাবে একটি ইউটিউব চ্যানেল খোলা যায়। ইউটিউব দেখে সেদিন রবিন ইউটিউব চ্যানেল খুলেও ফেললো। সেদিন রবিন অনেকগুলো গেম খেলার পরে কোনো মতে একটা গেম প্লে জোগাড় করে ওই ভিডিওটার উপরে ইচ্ছা মতো ভয়েস ওভার করে একটা ভিডিও তৈরি করে ফেললো। রবিন সেদিনই সেই ভিডিওটা ইউটিউবে আপলোডও করে ফেললো, তার নিজের চ্যানেলের প্রথম ভিডিও। সেদিন অনেক কষ্ট পেয়ে রবিন বাসায় আসলেও নিজের চ্যানেলে প্রথম ভিডিও আপলোড করে রবিন বেশ খুশি হলো। সেই দিন থেকে শুরু হয় রবিনের স্বপ্ন দেখা, সেও ইউটিউবার হবে, প্রো প্লেয়ার হবে, ভালো প্লেয়ার হয়ে তার বন্ধুর প্রত্যেকটা কথার জবাব দিবে। সেদিন এই জেদ নিয়ে রবিনের শুরু হয় ইউটিউবের পথযাত্রা। প্রথম দিন থেকেই প্রত্যেক দিন রবিন একটা করে ভিডিও তার নিজের চ্যানেলে আপলোড করতে থাকলো। এক মাস হয়ে গেছে, তার চ্যানেলের সাবস্ক্রাইবার মাত্র 26টা। তারপরও রবিন হতাশ হয়নি, কারণ তার মধ্যে ছিল জেদ, তার বন্ধুদের কথাগুলোর জবাব দিতে হবে। রবিন মনে মনেই প্রতিজ্ঞা করেছিল, যত কষ্টই হোক না কেন আমাকে ইউটিউবার হতেই হবে, আমাকে প্রো প্লেয়ার হতেই হবে। রবিন তখন থেকে আরো কঠোর পরিশ্রম শুরু করলো, আমাকে ইউটিউবার হতেই হবে, আমাকে প্রো প্লেয়ার হতেই হবে। প্রতিদিন রবিনের ভিডিও আপলোড করতে করতে প্রায় 10 মাস কেটে গেল। তখন রবিনের চ্যানেলের সাবস্ক্রাইবার মাত্র 67টা, ভিউ আসতো 60টা, 70টা, 100, 150, হাইয়েস্ট ভিউ ছিল 197। তারপর রবিন হেরে যায়নি, দমে যায়নি, থেমে যায়নি। সেদিন তার 10 মাসে হওয়া কষ্ট সম্পর্কে একটা ভিডিও আপলোড করে রবিন তার চ্যানেলে। বন্ধুরা, কথায় আছে না, যে কষ্ট করে কষ্টের পরিশ্রম বিধাতা তাকে দেয়, ঠিক তেমনি রবিনের সাথে হয়েছে। তার সেই ভিডিওটা প্রায় 78K view আসছে একদিনে। বন্ধুরা, ভাবা যায়, যেই চ্যানেলের সাবস্ক্রাইবার মাত্র 67টা, প্রতিটা ভিডিওতে অ্যাভারেজে ভিউ আসতো 100, 150, সেই চ্যানেলে একদিনের ব্যবধানে একটা ভিডিওতে ভিউ আসছে 78K। একদিনে তার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে গেল 800-রও বেশি। সেদিন রবিন তার জীবনের সব থেকে বেশি খুশি হয়েছিল, বড় একটা নিঃশ্বাস ছেড়ে বলেছিল, এবার বোধহয় বন্ধুর কথাগুলোর জবাব দিতে পারবো। তখন সেই খুশিতে রবিন আরো একটা ভিডিও বানিয়ে আপলোড করে ফেলে তার চ্যানেলে। বন্ধুরা, বলে রাখা ভালো, এক ঘন্টার ব্যবধানে রবিনের সেই ভিডিওতে প্রায় 5000-এরও অধিক ভিউ আসে। সেদিন থেকে আর রবিনের পিছু টান ছিল না। প্রতিদিনের প্রত্যেকটা ভিডিওতে এভারেজে ভালো ভিউ আসা শুরু হয়। দিন দিন বাড়তে থাকে তার চ্যানেলের সাবস্ক্রাইবার। এভাবে প্রায় 15 দিনের ব্যবধানে তার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে গেল 28,000। বন্ধুরা, এখানে তোমাদের আরো একটি কথা বলে রাখা দরকার, রবিন জানতো না তখন ইউটিউবে মনিটাইজেশন দেয়, ইউটিউব থেকেও টাকা ইনকাম করা যায়। বলতে বলতে তার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে যায় 30,000। 30K special তার চ্যানেলে একটা Q&A video দেওয়ার জন্য জানিয়ে দেয় তার সাবস্ক্রাইবারদের। তখন তার কাছে একটা প্রশ্ন আসে, ভাই আপনার চ্যানেল কি মনিটাইজেশন হয়েছে, আপনি কত টাকা ইনকাম করেন মাসে? তখন রবিন ইউটিউবে সার্চ দিল মনিটাইজেশন কি।
youtube থেকে কিভাবে টাকা ইনকাম করা যায় সেই বিষয়। সেদিন youtube দেখে তার চ্যানেল মনিটাইজেশন অ্যাপ্লাই করে ফেলে। অ্যাপ্লাই করার প্রায় 5 দিন পর তার মেইলে একটা মেসেজ আসে, congratulation you are YouTube partner. তখন তার চ্যানেলের সাবস্ক্রাইবার প্রায় 37,000। তার চ্যানেলে 30,000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তখনও সে জানতো না youtube থেকে টাকা ইনকাম করা যায়। ভাবা যায় মানুষের জেদ কি জিনিস। বন্ধুরা, বলে রাখা ভালো, রবিন কিন্তু টাকার জন্য ইউটিউবিং শুরু করেনি, শুরু করেছিল ভালো প্লেয়ার হওয়ার জন্য, প্রো প্লেয়ার হওয়ার জন্য এবং তার বন্ধুকে জবাব দেওয়ার জন্য। একদিন বিকেলবেলা ভিডিও আপলোড করার পর রবিন তার কমেন্ট বক্স চেক দিতেছিল। সেদিন রবিন দেখলো তার সেই বন্ধু তার ভিডিওতে কমেন্ট করেছে, ভাই বিগ ফ্যান, আমি আপনার প্রতিটা ভিডিও দেখি। সেদিন রবিন দীর্ঘশ্বাস নিয়ে বলল, আমার জবাব দেওয়া শেষ। এভাবেই ঘুরে গেল রবিনের জীবন। রবিনের চ্যানেলে এখন 1 লক্ষর বেশি সাবস্ক্রাইবার। বন্ধুরা, এখানে আরো একটি কথা বলে রাখা দরকার, রবিনের চ্যানেলে 1 লক্ষেরও বেশি সাবস্ক্রাইবার, এখন পর্যন্ত youtube থেকে রবিন একটা টাকা উঠায়নি। এখানে আরো বড় মজার কথা হচ্ছে, রবিনের পরিবার কেউই জানতো না রবিন ইউটিউবার বা রবিন ইউটিউবিং করে, ইউটিউবে ভিডিও বানায়। তারপরে একদিন youtube থেকে 100K special silver play button পাঠায় রবিনের চ্যানেলের নামে। সেদিন Robin silver play button receive করার সময় ইউটিউবে যত টাকা জমছিল তার চ্যানেলে সব টাকা একসাথে তুলে নেয়। পরে গিয়ে তার বাবার হাতে সেই টাকা এবং মায়ের হাতে সিলভার প্লে বাটন দিয়ে বলে, এইগুলো আমার অর্জন। সেদিন রবিনের বাবা মায়ের কি অবস্থা হয়েছিল, কতটা খুশি হয়েছিল তার তোমাদের বলে বোঝাতে হবে না। একবার চিন্তা করো, টাকার প্রতি কোনো লোভ ছিল না রবিনের, কিন্তু তার জেদ ও সাহস ছিল অসীম। স্বপ্নের লক্ষ্যের প্রতি তার ছিল দীর্ঘ বিশ্বাস। তার জেদ ও সাহসের কারণে রবিন আজ সফল। বন্ধুরা, এবার আসো তোমাদের কিছু কথা বলি। যখন তুমি যে কোনো কিছু শুরু করবে তখন তোমাকে থামিয়ে দেওয়ার জন্য হাজারো মানুষ তোমার আশেপাশে ঘুরঘুর করবে। তুমি যা করো ভুল করতেছো এটা বোঝানোর জন্য আশেপাশে অনেক মানুষ থাকবে। সত্যি কথা বলতে তারা কখনোই চায় না তোমার কোনো সফলতা। এবার আসো এই গল্প থেকে আমরা কি শিখলাম। সফল হতে হলে স্বপ্নের প্রতি দীর্ঘ বিশ্বাস, লক্ষ্য ও সাহস রেখে কঠোর পরিশ্রম করতে হবে। লোভ না করে প্রতিদিন কাজ চালিয়ে যেতে হবে। নিশ্চিত থাকবে যে বিধাতা তোমার পরিশ্রমের ফল একদিন তোমাকে দিবে ইনশাআল্লাহ। চলার পথে অনেক হোঁচট খাবে, আঘাত পাবে। আঘাতের বদলা শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে করে দেখাও। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকের গল্পের রবিনের থেকে তোমরা কি শিক্ষা পেলে সেটিও কমেন্ট করে জানিয়ে দেবো আমাকে। আমিও দেখি এই গল্প থেকে তোমরা কে কি শিখলা। তো পরিশেষে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের জন্য বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে অবভিয়াসলি লাইক করে দিও, আর তোমাকে আঁকড়ে থাকা মানুষগুলোকে ভালো রেখো। খোদা হাফেজ বন্ধু, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।